আউয়ালু মা খালাকাল্লাহুল কলম, আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম কলমকে সৃষ্টি করছেন। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন কলম লেখো। কলমে বলছেন যে কি লিখবো? আল্লাহ পাক রব্বুল আলামিন কলমকে বলছেন লেখো। কলমে বলছে কি লিখবো? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন যে এখন থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত এবং ইতিপূর্বে যা কিছু হয়ে গেছে সবগুলো লিপিবদ্ধ করো। সুবহানাল্লাহ। আর এক কিতাবের মধ্যে আসছে এই কলম এই দুনিয়ার এই কলম নয়, এটা হলো কোন কলম? এই কলম দ্বারা উদ্দেশ্য হলো ওই কলম যে কলম দ্বারা লৌহে মাহফুজ লিপিবদ্ধ করা হয়েছে। সুবহানাল্লাহ। লৌহে মাহফুজকে আল্লাহ পাক রব্বুল আলামিন অর্থাৎ কোরআনে কারীমকে লিপিবদ্ধ করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবী সৃষ্টি করার পঞ্চাশ হাজার বছর পূর্বে সকলের তাকদীরগুলোকে লিপিবদ্ধ করেছেন। মহান রব্বুল আলামিন যা কিছু হবে সব কিছু এই কলম দ্বারা লিপিবদ্ধ করেছেন। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, দিলের কান দিয়ে কথাগুলো শুনবেন, অন্তরের কান দিয়ে কান দিয়ে কথাগুলো শুনবেন, বোঝার চেষ্টা করবেন। মহান রব্বুল আলামিন এই পৃথিবীকে সৃষ্টি করার পঞ্চাশ হাজার বছর পূর্বে সব কিছু লিপিবদ্ধ করে ফেলছেন। বর্তমান সময়ে যা কিছু হয়েছে সব কিছু আপনার আমার জীবনে যা কিছু ঘটতেছে সবগুলো কত হাজার বছর লিপিবদ্ধ করা হয়েছে? পঞ্চাশ হাজার বছর আগে লিপিবদ্ধ করা হয়েছে। সম্মানিত ভাইরা আমার, এই জন্যে কোনো ব্যক্তি যদি জেলে যায়, কোনো ব্যক্তি যদি জুলুমের শিকার হয়, কোনো ব্যক্তি যদি নির্যাতনের শিকার হয়, কোনো ব্যক্তিকে যদি স্টিম রুলারের স্টিম রুলার যদি তাকে যদি মারা হয়, এগুলো বর্তমান আমরা কি বলি? আমরা বলে থাকি এগুলো হলো এই কারণে হয়েছে, এটা যদি না করতাম তাহলে কিন্তু এটা আমার কপালে হইতো না, আমার ওই কাজটা করার কারণে কিন্তু আমার এই শাস্তি ভোগ করতে হইতেছে। প্রিয় ভাইরা আমার, আসল কথা এটা নয়, মূল কথা হলো কি, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার তাকদীরকে কত হাজার বছর আগে লিপিবদ্ধ করেছেন।
পঞ্চাশ হাজার বছর আগে লিপিবদ্ধ করেছেন। সুতরাং আজ বাংলাদেশের ওলামায়ে কেরাম জেলের মধ্যে আবদ্ধ। আজ বাংলাদেশের ওলামায়ে কেরাম জেলের অন্ধকার প্রকোষ্ঠের মধ্যে জ্বালা নির্যাতন সহ্য করতেছে। মূলত হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যেমন মিথ্যা তহমত দিয়া তৎকালীন সময়ের বাদশা হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে জেলখানার মধ্যে আবদ্ধ করে রেখেছেন, বর্তমান জামানার উলামায়ে কেরামদেরকে জেলখানার মধ্যে আবদ্ধ করার অর্থ হলো ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নত সুন্নতের উপর আমল করা। বর্তমান জামানার উলামায়ে কেরামদেরকে জেলখানার মধ্যে আবদ্ধ করার অর্থ হলো হুসাইন আহমদ মদনী রহমতুল্লাহ আলাইকে জেলখানার মধ্যে যেভাবে মাল্টার দ্বীপের মধ্যে বন্ধ করে রাখছিলেন, জেলখানার মধ্যে বন্ধ করে রাখছিলেন, সেই সুন্নত অর্জন করা, ঠিক কিনা? এই জন্য সম্মানিত ভাইয়েরা আমার, আমরা হতাশা করি না, আমরা হতাশ হই নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন যেই সময় তাকদীরকে লিখে রাখছেন যে অমুক সময় বাংলাদেশের ওলামায়ে কেরাম জেলখানা থেকে বের হয়ে যাবে, ঠিক সেই সময় এমন ইজ্জত সম্মানের সহিত ওলামায়ে কেরাম জেলখানার থেকে বের হবে, আগে যেই পরিমাণ সম্মান ছিল তার থেকে দ্বিগুণের থেকে দ্বিগুণ পরিমাণ সম্মান নিয়ে জেলখানা থেকে বের হবে ইনশাআল্লাহ। হবে কি না বলেন? যে সমস্ত ওলামায়ে কেরাম জেলের মধ্যে গেছে তাদের সম্মান কমছে না বাড়ছে? এই মুসলমানের আওয়াজে বলতে হবে, কমছে না বাড়ছে? যারা যে সমস্ত ওলামায়ে কেরাম জেলখানার মধ্যে গেছেন, প্রত্যেক ওলামায়ে কেরামের ইজ্জত সম্মান আল্লাহ পাক রব্বুল আলামিন এত বাড়াই দিয়েছেন, এত বাড়াই দিয়েছেন, আগে যে সম্মান ছিল তার থেকে লক্ষাধিক গুণে আরো বেশি সম্মান আল্লাহ বাড়াই দিয়েছেন। সুবহানাল্লাহ। চোর, ডাকাত, গুন্ডা এরা যদি জেলখানার মধ্যে যায়, এরা জেলখানায় গেলে তারা জেল থেকে আসার পরে তারা বলতে লজ্জাবোধ করে আমি জেলখানায় গিয়েছিলাম। কিন্তু একজন হক্কানি আলেম, হক্কানি হাফেজ, মুহাদ্দিস, মুফতিরা, শাইখুল হাদিস, ইনারা যেই সময় জেলখানায় যায়, ইনারা জেলখানা থেকে বের হইলে তারা গর্ব করে বলে আমি জেলে গিয়েছিলাম, জেলে গিয়েছিলাম। ঠিক কিনা বলেন? সম্মানিত ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন যা কিছু লেখার সব তো আগে লিখে রাখছেন, এখন শুধুমাত্র সেগুলো ঘটতেছে, এখন সেগুলো একে একে সব প্রকাশ পাইতেছে।
এই জন্যে প্রিয় ভাইয়েরা আমার, ওলামায়ে কেরাম একদিন এই দেশকে শাসন করবে। ওলামায়ে কেরাম একদিন এই দেশকে কি করবে? শাসন করবে একদিন ওলামায়ে কেরাম। সেই সময় চোর, ডাকাত, গুন্ডা, মাস্তান এগুলো পালানোর জায়গা পাবে না, ঠিক কিনা বলেন? আজ আমাদের দেশে যদি কোরআনী আইন চালু থাকতো, কোরআনী শাসন ব্যবস্থা যদি আমাদের দেশে থাকতো, তাহলে কোনো চোর চুরি করে রেহাই পাইতো না। কারণ কোরআনে কারিমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর এবং চূর্ণির হাতকে কেটে দাও, চোর এবং চূর্ণির হাতকে কেটে দাও, মহান রব্বুল আলামিনের বিধান। আমি আপনি কি করি? একজন যদি ব্যক্তি চুরি করে সেও জেলখানায় যায়, আর একজন ব্যক্তি যদি মার্ডার করে সেও জেলখানায় যায়, আর একজন ব্যক্তি যদি গুন্ডামো করে সেও জেলখানায় যায়। শাস্তির মধ্যে কোনো তারতম্য নেই, শাস্তির মধ্যে কোনো তারতম্য নেই। জেলখানার মধ্যে গেলে সেখানে কি, সেখানে কি জায়গা এটা? এটা এমন একটা জায়গা, চতুর্দিকে দেওয়ালের বেষ্টনী, সেখানে শুধুমাত্র মানসিক যন্ত্রণা। অথচ আমার ভাইকে হত্যা করে ফেলেছে, এর বিচারকে, এর জবাব কে দিবে? আমার আপন বোনকে ধর্ষণ করেছে, আমার ভাইকে ধর্ষণ, আমার ভাইকে অত্যাচার করেছে, নির্যাতন করেছে, এগুলো আর যে ব্যক্তি চুরি করেছে, চুরি করেছেন, এই দুইটার বিচার কি এক? এক বলেন, দুইটার বিচার কি এক? তারতম্য আছে কিনা? এই জন্য সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমের বিধান যদি চালু থাকতো, তাহলে চোরের জন্য এক শাস্তি, যদি কোনো ব্যক্তি জেনা করে তার জন্য এক শাস্তি, কোনো ব্যক্তি যদি ডাকাতি করে তার জন্য এক শাস্তি, কোনো ব্যক্তি যদি লুটতারাজ করে তার জন্য এক শাস্তি, কোনো ব্যক্তি যদি জেনা করে তার জন্য এক শাস্তি, কোনো ব্যক্তি যদি আমার নবীর নামে কেউ যদি আমার নবীকে কেউ যদি গালি দেয় তার জন্য আর এক শাস্তি। প্রত্যেকটা শাস্তির সেক্টর ভাগ আছে, কিন্তু আমাদের দেশে ইসলামী শাসন ব্যবস্থা না থাকার কারণে এই শাস্তিগুলোর মধ্যে কোনো তারতম্য নাই। ওই চুরি করলেও একই জেলখানা, মার্ডার করলেও একই, ওই জেনা করলেও এক, সব শাস্তি এক। এই জন্যে প্রিয় ভাইয়েরা আমার, আজ আমাদের দেশে কোরআনের আইন নাই, কোরআনী কোনো শাসন নাই। বর্তমান অবস্থা এমন যে সব আমরা বর্তমান বিচার ব্যবস্থা যে যাদের যারা আমাদের আশ্রয়স্থল বিচার বিভাগ, এই বিচার বিভাগে পর্যন্ত মানুষের আস্থা উঠে গেছে। কারণ বর্তমান সময়ে যার টাকা তার পাওয়ার, যার টাকা আছে তার পাওয়ার আছে, যার টাকা নাই, যার পয়সা নাই, ওই সমস্ত ব্যক্তিরাই জেলখানার মধ্যে ধুকে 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 মরতেছে। জেলখানার মধ্যে আমার চোখে দেখা আপনার সত্তর থেকে আশি পার্সেন্ট মানুষ সবগুলো বিনা অপরাধে, চোর, মাস্তান, ডাকাত, জেলাখোর, রাহাজানি যারা করে এরা বুক ফুলে রাজপথে ঘুরে বেড়ায়। আর আমার আপনার মা বোনের ইজ্জতকে লঞ্চন করেছে তারা হলো রাজপথে ঘুরে বেড়ায়, আর বিনা অপরাধে তারা হলো জেলখানা, জেল খাটে। ঠিক কিনা বলেন? এই জন্য সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে বলেন, নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন, মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। মক্কার কাফের মুশরিকরা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাগল বলা আরম্ভ করলো। যে ব্যক্তির ওপর কোরআনে কারীম অবতীর্ণ হয় এই ব্যক্তিকে তিনারা পাগল বলে আখ্যায়িত করা আরম্ভ করলো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলেন স্পষ্ট ঘোষণা, মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন, তোমার রবের দয়ায় তুমি হলো পাগল নয়। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না কেন সুবহানাল্লাহ। তোমার রবের দয়ায় তুমি পাগল নয়। যুগে যুগে ইসলামের ক্ষতি করেছে মুনাফিকরা, যুগে যুগে সবচাইতে বড় ক্ষতি করছে মুনাফিকরা। মুনাফিক যেমন আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল রইসুল মুনাফিক, সে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার নামে যেগুলো মিথ্যা তহমত লাগাইছে, এরপরে এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নূরের ষোলোটা আয়াতের মাধ্যমে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বরাত জাহির করে দিয়েছেন, পবিত্রতা বর্ণনা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। হযরতে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বনি মুস্তালিকের যুদ্ধ থেকে ফেরার পথে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার গলার হার হেরে যায়। সমস্ত সাহাবা একরাম সেখানে অবস্থান করেন, নামাজ রক্ত হয়ে যায়, উজুর পানি নাই, গোসলের পানি নাই, নামাজ রক্ত হয়ে গেছে। এমত অবস্থায় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এসে এইভাবে গুতা দিতেছে, তোমার কারণে এগুলো কাহিনী, তোমার জন্য এই এই সমস্ত আমাদের এতগুলো সাহাবাইকে বিপদের মধ্যে পড়তে হয়েছে। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের আয়াত নাজিল করে দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বললেন, ফাতায়াম্মামু সাঈদান তাইয়্যিবা, তায়াম্মুমের আয়াত নাজিল করে দিলেন। সমস্ত সাহাবায়ে কেরাম তায়াম্মুম করলেন, করার পর নামাজ আদায় করলেন। অনেক লম্বা চড়া ঘটনা। আমার মূল উদ্দেশ্য হলো যুগে যুগে মুনাফিকরা যে ইসলামের সবচেয়ে বড় ক্ষতি করছে এটা বোঝানো উদ্দেশ্য। যুগে যুগে মুনাফিকরা এরপরে কি করছে দেখেন, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রেখেই সেখান থেকে চলে আসেন সাহাবায়ে কেরাম। আসার পরে একজন সাহাবী উটের উপর উঠাই নিয়ে হযরত সফওয়ান ইবনে মুআত্তাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তিনাকে উঠাই নিয়ে আসছেন। আর এদিকে রইসুল মুনাফিক আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল সে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার নামে বাজে মন্তব্য করে। পুরা মক্কা অলিতে গলিতে এই খবর বিস্তার হয়ে গেল। এরপর আম্মা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এই খবর গেল। যাওয়ার পরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো কথা বলতেছেন না আম্মাজান আয়েশার সঙ্গে। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা অসুস্থ হয়ে পড়লেন। তিনি বললেন, আমি তাহলে আমার বাবা মার বাসা থেকে একটু ঘুরে আসি। রুখসত চাইলেন। তিনি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহার বাসায় চলে গেলেন। যাওয়ার পরে তিনিও ততক্ষণ পর্যন্ত তিনি জানেন না। এরপরে হযরতে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি তিনার মাকে বললেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার সঙ্গে এমন আচরণ কেন করতেছে? তিনি বললেন, তুমি সবর করো। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন বলতেছেন সবর করো, ধৈর্য ধারণ করো। এরপরে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার টয়লেটের চাপ আসছে। তিনার খালাকে নিয়ে তিনি টয়লেট সারার জন্য গেছে, হঠাৎ করে তার খালা পিছলে পড়ে গেছে। যাওয়ার পরে বলতেছে অমুক ধ্বংস হোক, অমুক ধ্বংস হোক, অমুক ধ্বংস হোক। আম্মাজান আয়েশা বলতেছে, হ্যাঁ ওনারা তো বদরি সাহাবী, ওই বদরি সাহাবীর নামে আপনি কেন এরকম বাক্য উচ্চারণ করতেছেন? তখন তিনি সেই তখনকার সমস্ত কিছু চিত্রগুলো, ঘটনাগুলো সবগুলো আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জানান। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা শোনার পরে হতভম্ব। তিনি বলেন, আমার চল্লিশ দিন পর্যন্ত আমি আমার চোখ আমার ঘুমায় নাই এই টেনশনে। এরপরে বিশ্বনবী আসছেন খোঁজখবর নেওয়ার জন্য, আসিয়ে চলে যায় বিশ্বনবী সাল্লাল্লাহু, আর এদিকে কাফের মুশরিকেরা শুধুমাত্র বলতেই থাকে, হ্যাঁ এই যত রকম গুজব এগুলো ছড়াইতে থাকে। এরপর আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সবর করতেছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলেন, আসার পরে বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের আয়াত অবতীর্ণ করেছেন তোমার ব্যাপারে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের আয়াত অবতীর্ণ করেছেন সূরা নূরের ষোলোটি আয়াত, যেটা আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে, যে ষোলোটি আয়াতের মাধ্যমে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বরাত জাহির হয়ে গেছে। সুবহানাল্লাহ। যারা এগুলোর পিছনে পড়বে তাদের ঈমান আমল সব কিছু ধ্বংস হয়ে যাবে। হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও এদের পিছনে পড়ে গেছিলেন, এরপরে তিনি তওবা করছিলেন। আমি আপনাদের সামনে ছোট্টখানি একটি হাদিস হাদিস পাঠ করেছিলাম, রেদার রব্বি ওয়া রেদাল ওয়ালিদি ওয়া সাখাতুর রব্বি ওয়া সাখাতুল ওয়ালিদি। পিতা মাতা যদি সন্তুষ্ট থাকে সন্তানের ওপর, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনও সন্তানের ওপর সন্তুষ্টি। সুবহানাল্লাহ। আর যদি পিতা মাতা যদি অসন্তুষ্ট থাকে সন্তানের ওপর, আল্লাহ পাকও ওই সন্তানের ওপর কি নারাজ, নারাজ। এই জন্যে আমাদের সকলকে আমাদের পিতা মাতা কি করতে হবে বলেন? খেদমত করতে হবে। পিতা মাতার যেটা বলবে আমান্না সাল্লাম না, সেটাই মেনে নিলাম, সেই অনুযায়ী আমল করব। এটা আমাদের এরকম প্রত্যেকটা বাচ্চাকে ছোট থেকে এভাবে গড়ায় উঠাতে হবে। আল্লাহ পাক আমাদের সকলের বাচ্চাগুলোকে এভাবে গড়ায় উঠার তৌফিক দান করুক, সকলে বলি আমিন।